হ্যাঁ দর্শক, এটাই সম্রাট আকবরের শ্বশুরবাড়ি। হ্যাঁ দর্শক, আজ আপনি দেখতে চলেছেন মুঘল সাম্রাজ্যের তৃতীয় শাসক আকবর the great খ্যাত জালালউদ্দিন মুহাম্মদ আকবরের হীরা স্বর্ণ জহরতে মোড়ানো রাজকীয় শ্বশুরবাড়ি, যেখানে এলে আপনি খুব সহজেই এখানকার রাজা রানীদের যাবতীয় জীবন সম্পর্কে যেমন ধারণা পাবেন, তেমনি এখানে এমন কিছু দেখতে পাবেন যা আপনি হয়তো কোনোদিন কল্পনাও করেননি। হ্যাঁ দর্শক, আজ আমি যাচ্ছি সম্রাট আকবরের হিন্দু স্ত্রী সম্রাট জাহাঙ্গীরের মা যোধাবাইয়ের বাপের বাড়িতে, যার অবস্থান ভারতের রাজস্থান রাজ্যের আম্বার ফোর্টে। দেখাবো সম্রাট আকবরের শ্বশুরবাড়ির ভেতর বাহির কোথায় কি আছে। জয়পুর শহর থেকে আম্বার ফোর্টের দূরত্ব মাত্র 11 কিলোমিটার। চলতে চলতে কিছুক্ষণের মধ্যেই আমরা ফোর্টের বেশ কাছাকাছি চলে এলাম। চলতে চলতে দূর থেকেই দেখতে পেলাম যোধাবাইয়ের ছোট ভাই রাজা মানসিংহের রাজপ্রাসাদ। মানসিংহের জন্ম 1550 সালে এবং তিনি যোধাবাইয়ের চেয়ে 7 বছরের ছোট, অর্থাৎ মানসিংহের দুলাভাই ছিলেন সম্রাট আকবর। সামনের এই রাস্তা ধরে মূল প্রাসাদে যাওয়া যায়, তবে আমি পেছনের দিকে গ্রামের ভেতর দিয়ে যেতে চাই, কারণ সেখানে রয়েছে সম্রাট আকবরের শ্বশুরবাড়ির মূল প্রাসাদ, যেখানে যোধাবাইয়ের জন্ম হয়েছিল। হাঁটতে হাঁটতে চলে আসলাম সম্রাট আকবরের শ্বশুরবাড়ির মূল গেটে।
पॉइंट है वो कुंड को साफ करने के लिए, जैसे एक रानी ने यूज कर लिया, सेकंड रानी यूज करेगी कुंड को साफ करने।
এই যে কড়াইটি দেখতেছেন, এই কড়াইটি হচ্ছে রাজা মানসিংহের কড়াই। এই কড়াই দিয়ে রাজা মানসিংহের জন্য খাবার তৈরি করা হতো। খোলা এই প্রাঙ্গণটির কিতাব নাম জালেবি চক। এই জায়গাটিতে ওই সময় মূলত এখানকার সৈন্যরা একত্রিত হতো। আসসালামু আলাইকুম গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবে, আর কমেন্টে থাকা লিঙ্কে থাকা ফেসবুক পেজটি ফলো করে দিয়ে আসবে এবং কমেন্টে বলে যাবে পরবর্তী ভিডিও কী টপিক নিয়ে আসবো। তো পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।